কলকাতার ঐতিহ্যপূর্ণ প্রেস ক্লাব 8ই মার্চ 2025 কবি ও সাহিত্যিক সুপর্ণা পাল বণিকের প্রবন্ধ শ্রী শ্রী রবিশঙ্কর তোমারই অপার মহিমা ও ক্লাসিক পাবলিশার নিবেদিত স্নেহদিয়া সম্পাদিত মহিলাদের একান্ত নিজস্ব পত্রিকা হ্যালো অনন্যা, প্রধান সম্পাদক ডক্টর তাপস কান্তি ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় আজ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিশিষ্ট গুণীজনের শ্রদ্ধানন্দজি, এছাড়াও মালিনী চৌধুরী, দেবাশিস বসু, সতীনাথ মুখোপাধ্যায়, অলোক রায় ঘটক, রাজা দাস, দীপন সেনগুপ্ত, মহাদেব চক্রবর্তী, এনসি মুখার্জি এবং পল্লব বন্দ্যোপাধ্যায় উপস্থিতিতে বই ও পত্রিকার প্রকাশ অনুষ্ঠান সুসম্পন্ন হল। কলকাতা থেকে অনর্ঘ বণিকের রিপোর্ট, Smile India News Bangla.
নমস্কার, আমার পরিচয়টা একটু দিই। আমি আর্ট অফ লিভিং থেকে এসেছি, স্বামী শ্রদ্ধানন্দ, এবং আর্ট অফ লিভিংয়ের প্রতিষ্ঠাতা সবাই জানেন পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজি, এবং যার মিশন এবং ভিশন হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। এবং বিশেষ করে উনি নারী দিবসের উপরে এবং নারীদের খুব প্রাধান্য দিয়ে থাকেন উনি, এবং বলেন যে একটা বাড়ির মহিলা যদি সুস্থ থাকে, ভালো থাকে, এডুকেটেড থাকে, তাহলে পুরো পরিবার ভালো থাকে, পুরো পরিবার সুস্থ থাকে। এবং আমরা যদি স্বাস্থ্যের
আমি সুপর্ণা পাল বণিকের তরফ থেকে প্রণাম এবং ভালোবাসা, শুভেচ্ছা। হ্যাঁ, আমি এবার যেটা বলছি সেটা হচ্ছে বইটি সম্পর্কে আমার বক্তব্য। এটি আমার এবছর বইমেলাতে আমার ত্রয়োদশতম কাব্যগ্রন্থ এবং দ্বিতীয় প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তো এই দ্বিতীয় প্রবন্ধের মধ্যে পড়ে গুরুদেব তোমারই অপার মহিমা। এই বইটা লেখার পারপাস হচ্ছে এটাই যে আমার গুরুদেব তিনি শ্রী শ্রী রবিশঙ্করজি ব্যাঙ্গালোর আশ্রমে থাকেন এবং উনি ইন্টারন্যাশনাল ফিগার, সারা বিশ্ব উনি ভ্রমণ করে বেড়ান। তো আমার যে খুব কলকাতা ছেড়ে
প্রোগ্রাম নিয়ে তো আজকে একটা সারা পৃথিবীর বুকে একটা বিশেষ দিন বলে চিহ্নিত। এটা ৫১তম আন্তর্জাতিক নারী দিবস। নারীদের প্রতি সম্মাননায় যেন আমরা সবাই আন্তরিক হই, এটা আমার মনে হয়। কারণ আমরা অনেক ক্ষেত্রেই কিন্তু এই সময় দাঁড়িয়ে আমরা অনেক বড় বড় কথা বলি, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় নানা দিক থেকে নারী নিগ্রহ ব্যাপারটা বড় বেশি রকম হয়ে চলেছে। এটা হওয়া উচিত নয়। আমার মনে হয় প্রত্যেকেই যদি তাদের নিজেদের অন্তত মায়ের কথা ভাবেন, যে মা না থাকলে আমি নেই, যে মা প্রতিপালন না করলে আমি বড়টা হয়ে উঠতে পারতাম না, তার কথা ভাবলেই হয়তো আমরা এই দিবসের আলাদা করে আর কোনো তাৎপর্য ভাবতে হবে না। কৃতজ্ঞতার সঙ্গে দিনটা আমরা স্মরণ।
একটা কথা প্রথমে বলি যে বই যতক্ষণ না পড়ে উঠছি সেই নিয়ে কোনো খাপছাড়া মন্তব্য করা ঠিক নয়। তা সেই জন্য ওইভাবে তো বই দুটোই উদ্বোধন হয়েছে, আবরণ খোলা হয়েছে, আমরা সামনে দেখতে পাচ্ছি, আমরা বললাম।
দু চারটে কথা প্রাসঙ্গিকভাবে, কিন্তু নারী দিবস সংক্রান্ত বইটি পড়ার পরে এটা বলতে পারি যে সুপর্ণার সাথে কাজ করার সুবাদে বা ওর আগের বই পড়ার সুবাদে আর্ট অফ লিভিং যে ভাবনাটা, এটা খুবই ভালো, খুবই যুক্তিযুক্ত, প্রশংসনীয়। মানে এই মুহূর্তে পৃথিবীর জুড়ে।
মানুষ হিসেবেই দেখি, কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। নারী একটা বিশেষ আলাদা শক্তি, তাকে আমাদের শ্রদ্ধা প্রণাম অবশ্যই, কিন্তু মানুষ হিসেবে যদি আমরা নারীকে দেখি তাহলে আমার মনে হয় এই সাম্য আরও বিশেষভাবে মানুষের কাছে প্রতিফলিত হবে।
এরকম একটি সুচারু অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। এই সৌমেনদার আমন্ত্রণে বেসিক্যালি আমি এসেছি, কিন্তু এসে যে সমস্ত মানুষকে পেয়েছি এখানে নিজে খুব সমৃদ্ধ হলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকের সমাজে নারীকে যদি আমরা সম্মান না দিতে পারি, তাহলে কিন্তু আমরা ব্যক্তিগত সম্মানটাও আমাদের লুণ্ঠিত হচ্ছে। সেইখান থেকে দাঁড়িয়ে আজকে এইভাবে যে একটি সুচারু অনুষ্ঠানের আয়োজন হয়ে।
এত সুন্দর একটা দিন, তার মাঝখানে ওরা এসছেন আমাদের বাংলার বিশিষ্ট নামী বাচিক শিল্পী।